সো বস, আজকের সবথেকে যে লেটেস্ট বিগ নিউজ, যে কেন্দ্রীয় সরকার তথা ভারতবর্ষ সরকার রিসেন্টলি গতকালকে যে প্রত্যেকটা স্টেটে কিন্তু প্রত্যেকটা রাজ্যে যে হাই অ্যালার্ট জারি করলো, একটা সতর্কবার্তা জারি করলো, প্রত্যেকটা রাজ্যে কিন্তু একটা সতর্কবার্তা কিন্তু গতকালকে তিনি জারি করলেন যে কোনো জায়গায় বা যে কোনো লোকেশনে যদি কোনো কিছু অল্প সময়ের মধ্যে বা ক্ষণিকের মধ্যে যদি কোনো একটা সাইলেন্ট বাজে বা বিকট শব্দ বা বাজে শব্দ, সো আপনারা কেউ কিন্তু ভয় পাবেন না। সাপোজ জাস্ট একটা এক্সাম্পল, যে আপনি রাত বারোটার সময় শুয়ে আছেন, তো আপনার পাশাপাশি পার্শ্ববর্তী স্থানে ভীষণ কিন্তু একটা বিকট শব্দ হচ্ছে, ভীষণ কিন্তু একটা বাজে শব্দ হচ্ছে, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু মানে বোমা বা ইত্যাদি কিন্তু একটা বিস্ফোরক, ঠিক আছে, একটা ভীষণ কিন্তু একটা মানে বিদ্যুতের মতো কিছু একটা, একটা ওটা মানে কিছু একটা অগ্নিকাণ্ড এরকম কিছু একটা, হ্যাঁ মানে ঘটছে। তো আপনি সেই মুহূর্তে কিন্তু ঘাবড়ে যাবেন না বা আপনি কিন্তু দুর্বল হয়ে পড়বেন না বা একটা আতঙ্কিত বোধ হবেন না। তো সেই জন্য ভারতবর্ষ সরকার প্রত্যেকটা রাজ্যে কিন্তু গতকালকে ইমিডিয়েটলি কিন্তু ফার্স্ট টু ফার্স্ট একটা হাই অ্যালার্ট সো সতর্কবার্তা কিন্তু জারি করলো এবং তিনি জানিয়েছেন যে আমরা আমরা মানে দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে রিসেন্টলি আপনার এক সপ্তাহ মতো হয়ে গিয়েছে যে জম্মু কাশ্মীর, সেই জম্মু কাশ্মীর নিয়ে যে ভারতবর্ষের নিরীহ প্রায় ছাব্বিশ জন দেশের সেনাকে মারল জঙ্গি, তো এই বিষয়টা কিন্তু আজকে টোটাল ভারতবাসীর কাছে খুবই সত্যি একটা মানে দুঃখের বিষয়। সো প্রতিশোধ তো নিতে হবে এবং সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের দেখো ভারতবর্ষে ভারতবর্ষ হচ্ছে আমাদের দেশ, আর ভারতবর্ষের সংবিধান নিয়ে আমরা ভীষণ সত্যি মন থেকে গর্বিত। সো কেউ যদি নিজের দেশের উপরে অত্যাচার বা নির্যাতন চালায় তখন তো হাত গুটিয়ে বসে থাকা চলবে না, না কেউ চুপচাপ থাকবে আর কেউ কিন্তু লাথি মারবে তা তো কখনো হতেই দেওয়া যায় না। সো আজকে ভারতবর্ষের পুরো নিরীহ ছাব্বিশ জন দেশের সেনাকে মারল, সো আমরা তো চুপচাপ বসে থাকতে পারি না। সো এখন রিসেন্টলি সম্ভবত যে কিছু একটা প্রতিশোধ নিতে হবে, তো সেই উদ্দেশ্য নিয়ে, সেই পরিকল্পনা নিয়ে কিন্তু ভারতবর্ষ সরকার কিন্তু এখন একটা প্রস্তুতি নিচ্ছে, যেটার মধ্যে দিয়ে যে অন্যান্য কান্ট্রি, পার্শ্ববর্তী কান্ট্রির যে দেশগুলো যে সমস্ত অন্যায় কাজগুলো করলো, সেই সমস্ত অন্যায়কে একটা উপযুক্ত শিক্ষা দিতে হবে। কেউ যদি অন্যায় বা পাপ কাজ করলো এবং তাকে যদি শিক্ষা দেওয়াটা না হয়, তাহলে কী হবে, পরবর্তী সময়ে নেক্সট টাইমে কিন্তু সে পাপের জন্য বেশি আগ্রহী হয়ে উঠবে এবং তার থেকেও কিন্তু একটা ভয়ানক পাপকাণ্ডে মানে জড়িয়ে বা যুক্ত হবে। সো সেই সেই জন্য কিন্তু ভারতবর্ষ সরকার একটা ফার্স্ট টু ফার্স্ট কিন্তু একটা ইমিডিয়েটলি একটা কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং সেই পার্শ্ববর্তী দেশকে শিক্ষা দেওয়ার জন্য। সো গতকালকে সেই সেই জন্য প্রত্যেকটা রাজ্যে কিন্তু একটা হাই অ্যালার্ট জারি করলো, যার মধ্যে দিয়ে প্রত্যেকটা এই যে ভারতবর্ষের একশো ষাট কোটি মানুষের মনে একটা সতর্ক বার্তা কিন্তু জানিয়ে দিয়েছেন যে আপনাদের পার্শ্ববর্তী স্থানে কোনো কিছু যদি একটা বিকট শব্দ হয় বা কোনো রকম যদি একটা বিকট সাইলেন্টের শব্দ পান, তাহলে আপনারা কিন্তু ভয় পাবেন না। তো একটা কথা বলি, এই গোটা পৃথিবীতে কিন্তু বহুত যুদ্ধ হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ হয়, সেই বিশ্বযুদ্ধে কিন্তু প্রচণ্ড মানুষ কিন্তু মারা গিয়েছিল। রিসেন্টলি যেটা আপনার রিসেন্টলি বলাটা ভুল, কিছু সাল হয়ে গিয়েছে। তো যে জাপান, জাপানের দুটো শহর আছে, একটা হচ্ছে হিরোশিমা আর একটা হচ্ছে নাগাশিমা। তো সেই দুটো জাপানের শহরে কিন্তু দুটো পারমাণ পারমাণবিক কিন্তু ফেলা হয়েছিল। তো সেই পারমাণবিক বোমার যে এতটাই যে বিস্ফোরক জিনিস, সেটা এখনও পর্যন্ত জাপানের সেই দুটো পার্শ্ববর্তী স্থানে কিন্তু দুটো শহরে কিন্তু এখনও পর্যন্ত বাচ্চা বা শিশু জন্ম যদি হয় তা বিকলাঙ্গ হয়। মানে ওই যে মিসাইলটা, ওই যে পারমাণবিকটা এতটাই বাজে নিষ্ক্রিয় যে যা যা এটা অ্যাকশানটা এখনও পর্যন্ত সেই পার্শ্ববর্তী স্থানে বাচ্চা যদি জন্ম হয় তাহলে কিন্তু বিকাল বিকলাঙ্গ হয়, অর্থাৎ হাত পা ইত্যাদি কিন্তু টোটালি কিন্তু থাকে না বা ব্যাঁকাচোরা হয়, এইসব কিন্তু হয়। তো অলরেডি কিন্তু গোটা পৃথিবীতে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় সে সেটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। বাট যদি এইবার কোনো কান্ট্রির যদি মধ্যে দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি ঘোষণা হয় এবং যদি তৃতীয় বিশ্বযুদ্ধ যদি ফাইনালি হয়, তাহলে কিন্তু আমার বা আপনার অস্তিত্ব কিন্তু টোটালি এই গোটা পৃথিবীতে কিন্তু থাকবেই না, হান্ড্রেড পার্সেন্ট এটা। তা একটাই কারণ, সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে প্রত্যেকটি দেশ কিন্তু এখন পারমাণবিক দিক থেকে অনেকটাই ফাস্ট। প্রত্যেকটা দেশের কাছে কিন্তু অনেকটাই একটা দেশকে ধ্বংস ধ্বংসের জন্য কিন্তু প্রচণ্ড সেইভাবে কিন্তু মাল মেশিন কিন্তু অলরেডি মজবুত বা সংরক্ষণ করাটা থাকে। তো ফাইনালি যদি সত্যি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে কিন্তু না সত্যি গোটা দেশ, গোটা পৃথিবী পুরো ধ্বংস ধ্বংস স্তূপে কিন্তু পরিণত হবে। তো একটাই কথা বলবো যে এই গোটা পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ দানাদানি মানে এই সমস্ত কিছু করে কিন্তু কখনো জেতা যায় না। কিন্তু হ্যাঁ, কেউ যদি চুপচাপ থাকে এবং কেউ যদি তাদের পিছনে লাথি মারে তখন কিন্তু উপযুক্ত শিক্ষাটা দেওয়া দরকার। তো একটাই কথা বলবো যে আপনারা কেউ মানে ভয় পাবেন না বা একটা মানে আতঙ্কিত মধ্যে কিন্তু কাজ করবেন না, ঠিক? হ্যাঁ, সো আর সবথেকে যেটা মূল্যবান বিষয় সেটা হচ্ছে যে মানুষের মধ্যে সবথেকে ভালোবাসা মিল বন্টনটাই কিন্তু সবথেকে বেশি। কারণ ভারতবর্ষের প্রতিবেশী দেশ আর ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলোর মধ্যে একটা মানে সবথেকে যেটা বেস্ট সেটা হচ্ছে ভালোবাসা বন্টনটাই কিন্তু বেস্ট। কিন্তু আজ কিন্তু জম্মু কাশ্মীর নিয়ে টোটালি কিন্তু ভারত পাকিস্তান ভারত পাকিস্তান কিন্তু সত্যি বলছি সব সময় অলরেডি টুকটাক কিন্তু ওখানে যুদ্ধ লেগেই আছে প্রত্যেকটায়। দেখো আজকে আমাদের ভারতের টোটাল ছাব্বিশ জন ছাব্বিশ জন দেশের সেনাকে এই যে মানে অমানবিকভাবে মারলো, সত্যি আজ কত আমাদের একটা মানে এ দুঃখের বিষয়। তো আজকে যদি আমরা তাও যদি প্রতিবাদ না জানাই তবে সেই সমস্ত প্রতিবেশী কান্ট্রি কিন্তু ভাববে যে ও ভারতবর্ষ দেশের কোনো কিছু নেই, কোনো ইয়ে নেই, ঠিক আছে। সেই জন্য ভারতবর্ষ দেশের সেনাদের উপর যে অন্যায়টা, যে অমানবিক নির্যাতন করলো, সেই জন্য তাদের সেই সমস্ত প্রতিবেশী দেশদের একটা সিম্পল একটা ছোটোখাটো কিন্তু শিক্ষা দেওয়াটা দরকার। আর সবথেকে যেটা আপনারা মূল্যবান কমেন্টটা কিন্তু এই কন্টেন্টে লিখে যান যে আপনাদের বক্তব্যটা কী। আর আজকের কন্টেন্টটা জাস্ট এই পর্যন্তই থাকবে।